ঘোষণা দিতে চাই, যে ইসলামী রাজনীতিতে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের শান আর মর্যাদা নিরাপদ নয়, যে ইসলামী রাজনীতিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের শান আর মর্যাদা নিরাপদ নয়, সেটা কোনো অবস্থাতেই ইসলামী রাজনীতি হতে পারে না, হতে পারে না। সাথী ও বন্ধুগণ, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা যেমন জাহান্নামী হওয়ার কারণ, ঠিক তেমনি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের কর্মপন্থার বিরোধিতা করাও জাহান্নামী হওয়ার কারণ। সূরা নিসা থেকে আমি যে আয়াতে কারিমার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা স্পষ্ট বার্তা দিচ্ছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। যারা এই বাস্তবতা স্বীকার করে না তাদের অধিকার নাই এদেশে ইসলামী রাজনীতি করার। সুতরাং তাদের ভ্রান্ত মতাদর্শের বিরুদ্ধে জেলায় জেলায় সম্মেলন হবে, জেলায় জেলায় কর্মসূচি হবে। আপনারা পাশে থাকবেন কিনা আপনাদের হাত দেখতে চাই। নবী প্রেমিক, সাহাবা প্রেমিক, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার, আজকে নারায়ণগঞ্জের মাটিতে আজমতে সাহাবা নামক যেই কনফারেন্স, আজমতে সাহাবা নামের যেই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলন ঐতিহাসিক সম্মেলন। আমরা এই সম্মেলন থেকে পরিষ্কার, আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ আজমতে সাহাবা সম্মেলনকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মাসুকুল ইসলাম রাজীব ভাই।